খুল যা সিম সিম। বাবা, কালার তো ভালোই আসছে।
Good morning everyone, welcome to our channel Mystery of Happiness. তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, অনেকগুলো কাজ হয়েও গেছে। তো আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, চলো নিচে যাই। গাছ বসানো হয়েছিল, তার মধ্যে একটাতে অলরেডি ফুল তো ছিল, সেই ফুলটা কি সুন্দর ফুটে গেছে। সঙ্গীতা দেখেনি এখনো, দেখলে খুব খুশি হবে। কিরে, কি চা বানালি?
আজকে পাতি দুধ চা।
পাতি দুধ চা, সেটা আবার কিরকম?
মানে বাঙালিদের যেটা সব থেকে ভালো লাগে দুধ চা, সেটা উইদাউট সুগার।
তো ঠিক আছে, টেস্ট করি, তারপর দেখা যাবে।
অফিস থেকে ফেরার পথে কেক নিতে ঢুকলাম। আসলে কিষানের একটা বন্ধুর ওর জন্মদিন আজকে, তো হঠাৎ করে মনে হলো তাহলে একটা কেক নিয়ে যাই, খুশি খুশি হয়ে যাবে, তাই না? আর এখন তো বড় হয়ে গেছি, জন্মদিনে কেক ছাড়া কী বা নিয়ে যাব। দেখি কোন কেকটা নিয়ে যাওয়া যায়, একটা কেক নিয়ে যাই, গিয়ে দেখা যাবে তারপর। কেক নেওয়া হয়ে গেল একটা।
হ্যাঁ, একজন ছিল, এখন দুজন কন্টেন্ট ক্রিয়েটার এসছে আমাদের মাঝে।
এটা কি?
স্পোর্টস।
Good evening. অনেক
আমি লঙ্কা রসুন দিচ্ছি চিকেনে।
কথাটা বলতেই দেয় না, মাঝখানে অনেকদিন ব্লগ করা হয়নি, আর মন মেজাজটাও ভালো ছিল না, যা চারিদিকে যুদ্ধ চলছে কিছুই ভালো লাগছিল না। তাও ভাবলাম স্বাভাবিক জীবনে তো সবাইকে ফিরতেই হবে। তো আজকে মোটামুটি ফিরে গেছি, ফিরে গিয়ে এখন বাজে হচ্ছে 8:45। আর আজকে তো শনিবার, কিন্তু আগের সানডে আমরা চিকেন খাইনি, সেই জন্য ওর এখন মনে হয়েছে ও এখন চিকেন রান্না করছে। এই গরমে আমার একটুও চিকেন খেতে ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, ও খাবে আর আমাদের অন্য খাবার আছে। তো নিজের চিকেন নিজে তৈরি করতেই বেশি ভালোবাসে। তো দাঁড়াও দেখাই কি করছে।
বিশেষ করে চিকেনটা আমি নিজের চিকেনটা নিজে বেশি ভালোবাসি।
নিজের চিকেন নিজে মানে বুঝলাম না।
মানে এই নিজে খাবো যে চিকেনটা, সেটা আমি মানে কারোর হাতে ছাড়তে পারি না।
হ্যাঁ, নিজের চিকেন বলতে আবার অন্য কিছু মনে হচ্ছে, তাই না? এই যে এখানে চিকেন কষা হচ্ছে একদম জবরদস্ত। রাঁধুনি হচ্ছেন, পুরো একদম ঘেমে স্নান করে গেছেন। বাবা, হাত খুলে চলে যাবে তো। কষে নিক, তারপর লাস্টে দেখাচ্ছি কিরকম কালার আসে, তাই তো? খুল যা সিম সিম। বাবা, কালার তো ভালোই আসছে। কেউ বলবে এটা কুকারে হয়েছে?
দেখিয়ে দিই একবার, চিকেন স্পেশালিস্ট, চিকেন স্পেশালিস্ট না মানে রান্না স্পেশালিস্ট, সব রান্নাই ভালো করে, চিকেনটা একটু বেশি ভালো করে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, রাতের ডিনারটা করে নিই, তারপর এসিতে ঢুকে তারপর কথা বলছি। যা গরম, মুখ দেওয়ার কথা বেরোচ্ছে না।
তো 11:30 বাজে, আমরা জাস্ট খেয়ে দিয়ে এসে এখন আজকে রাত্রিরে যেহেতু শনিবার ঠিক করেছি, আগের দিনে যে সিরিজটা দেখছিলাম আমরা, কিছুটা পার্ট, ফার্স্ট পার্টটা শেষ হয়েছে, তো বাকি পার্টটা শেষ আগের উইকে
আগের দিন না, আগের উইকে, আগের উইকে স্যাটারডে সানডে দেখেছিলাম, আবার এই উইকে সেকেন্ড পার্টটা দেখবো। দেখে নিয়ে কালকে সানডে ভাবলি কি ওই স্যাটারডে নাইটটাই বেশ ভালো লাগে যে কালকে সানডে, সানডে এসে গেলেই ব্যাস আবার মন্ডের জন্য প্রিপেয়ার হও। যাই হোক, আজকের নাইটটা ভালো করে সিনেমা দেখি, তারপর কালকের কথা কাল ভাবা যাবে। তো আজকে এটুকুই, কালকে আবার সকাল সকাল দেখা হচ্ছে। Good night, tata.